যে দল যত ভোট পাবে সেই অনুযায়ী পাবে জাতীয় সংসদের আসন। পিআর পদ্ধতির এই নির্বাচন ব্যবস্থা এখন বেশ আলোচনায়। বিশ্লেষকরা বলছেন, এতে সরকার গঠনে ছোট ছোট দলের উপর নির্ভরশীল হতে হবে বড় দলকে। এমনকি আসন ভিত্তিক এমপি বাছাই করার সুযোগ পাবে না ভোটাররা। অবশ্য প্রতিটা ভোটের মূল্য দিতে চাইলে পিআর পদ্ধতি উপযুক্ত বলেও মনে করেন কেউ কেউ। ফরহাদ ইবনে মালেকের আরেকটি প্রতিবেদন।
এই মুহূর্তে রাজনীতিতে আলোচনার অপর নাম পিআর বা সংখ্যানুপাতিক ভোট পদ্ধতি। এই পদ্ধতির নির্বাচনে থাকে না কোনো প্রতীক, ভোটাররা ভোট দেন দলকে। যে দল মোট প্রদত্ত ভোটের অনুপাতে যত ভোট পাবে আসনও পাবে ঠিক সেই অনুপাতে। বিশ্বে এই পদ্ধতির গোপন, মুক্ত ও মিশ্র তিনটি ধরন প্রচলিত রয়েছে। গোপন পদ্ধতিতে ভোটারদের সামনে থাকবে না কোনো প্রার্থীর নাম। দল নিজেই একটি গোপন তালিকা তৈরি করে নির্বাচনের পর প্রাপ্ত আসনে মনোনয়ন দেবে সম্ভাব্য সংসদ সদস্যদের। মুক্ত পদ্ধতিতে আসনে সম্ভাব্য মনোনীত ব্যক্তিদের তালিকা প্রকাশ করা হয়, যেন ভোটাররা ভোট দিতে পারেন প্রার্থীর নাম মাথায় রেখে। মিশ্র পদ্ধতিতে কিছু আসনে সরাসরি আর বাকি আসনে ভোট হয় পিআর পদ্ধতিতে। ধরে নেওয়া যাক, জাতীয় নির্বাচনে একটি দল ভোট পেয়েছে মোট ভোটের দশ শতাংশ। আসন সংখ্যা তিনশো ধরে হিসেব করলে সে দলের ঝুলিতে আসন যাবে ত্রিশটি। বর্তমানে বিশ্বের একানব্বইটি দেশে সম্পূর্ণ ও আংশিকভাবে প্রচলিত রয়েছে এই নির্বাচন পদ্ধতি। একসময় বামপন্থী দলগুলো এই পদ্ধতিতে ভোট চাইলেও মূলত এবার ডানপন্থীরা এর পক্ষে। আর এই পদ্ধতি বাস্তবসম্মত নয় বলে মনে করে বিএনপি সহ আরও কয়েকটি দল।
সুষ্ঠু নির্বাচনের জন্য এটা একটা সুন্দর পদ্ধতি।
আমাদের ভোটের এই সিস্টেমে কখনোই এটা কখনো উপযুক্ত নয়।
বাংলাদেশের প্রেক্ষাপটে কতটা যৌক্তিক এই নির্বাচন, প্রশ্ন ছিল রাজনৈতিক বিশ্লেষকদের কাছে।
যেহেতু আগের সিস্টেমটা ফল্টি, মানে ভোটের বেশি অপচয় হচ্ছে, আর মানে যে দল ক্ষমতায় যাচ্ছে সেই দল অতিমাত্রায় স্বৈরাচারী হয়ে যাচ্ছে। তো এই প্রবণতা কাটে কি না সেটা প্রমাণ করার জন্য আমরা পিআরে যেতে পারি।
রাজতন্ত্রের পতনের পর এক দশক ধরে নেপালে সংখ্যানুপাতিক পদ্ধতিতে ভোট হয়, যদিও তা পরোক্ষভাবে। প্রতিনিধি পরিষদের দুশো পঁচাত্তরটি আসনের মধ্যে সরাসরি ভোট হয় একশো পঁয়ষট্টি আসনে, যেভাবে বাংলাদেশে আসন ভিত্তিক সংসদ সদস্য নির্বাচিত হয়। আর একশো দশ আসনে যে দল যত ভোট পায় তার হিসেবে আসন বন্টন হয়। নেপালে ক্ষমতার আসন যেন মিউজিক্যাল চেয়ার। কাঠমান্ডুতে কোনো সরকারই ক্ষমতার মেয়াদ শেষ করতে পারছে না। একই অবস্থা ইউরোপের অনেক দেশেও।
বিশ্লেষকরা বলছেন, বাংলাদেশে পি,আর পদ্ধতি চালুর আগে এসব অভিজ্ঞতা মাথায় রাখা উচিত।
বড় দলগুলো ছোট ছোট দলগুলোর উপর নির্ভর করতে হয় সরকার গঠনের জন্যে। এই কারণে সরকারটা অস্থিতিশীল হয়ে ওঠে এবং যে কোনো সময় সরকার পরিবর্তন হতে পারে, সরকারটা পড়ে যেতে পারে। এর ফলে হয়টা কি, আমাদের দেশের যে আর্থিক অবস্থা, মানুষের জনগণের এই টাকা দিয়ে বারবার নির্বাচন করার মতন আর্থিক সঙ্গতি যদি আমাদের দেশে কিন্তু এখনো গড়ে ওঠেনি।
তবে সংস্কার প্রক্রিয়ায় এবার দ্বিকক্ষ বিশিষ্ট সংসদের প্রস্তাবে একমত অধিকাংশ দল। সেক্ষেত্রে পরীক্ষামূলকভাবে উচ্চকক্ষে এই পদ্ধতি চালু করা যেতে পারে বলে মত বিশ্লেষকদের।
উচ্চকক্ষের এটা কিন্তু আমরা পি,আর পদ্ধতিতে ইজিলি এটাকে ইন্ট্রোডিউস করতেই পারি। এখানে তাতে সুবিধা হবে কি, যে একটা সিস্টেমও চালু হলো এবং আমরা দেখারও সুযোগ পেলাম যে আসলে এই সিস্টেমটা কিভাবে কার্যকর করছে।
এই নির্বাচনে করা না, এবং তারপরেও এটা আপনার স্টেপ বাই স্টেপ আগাইতে হবে। আপনি ইচ্ছা করলে বাই ইলেকশন দিয়ে এটা শুরু করতে পারেন। হ্যাঁ, একটা এক্সপেরিমেন্ট করে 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 আগাইতে হবে।
সাধারণত কোনো দেশে অনেক সম্প্রদায় ও জাতিগোষ্ঠীর অবস্থান কিংবা জটিল জনতাত্ত্বিক পরিস্থিতিতে পি,আর পদ্ধতিতে নির্বাচন ব্যবস্থা বেছে নেওয়া হয়। তবে প্রতিটি ভোটকে গুরুত্ব দিতে চাইলে এ পদ্ধতি কার্যকর বলেও মনে করেন রাজনীতি বিজ্ঞানের পণ্ডিতরা।
দেওয়ার পরে এভাবে একটা ভাঁজ দিবেন।